আপনারা হয়তো দেখছেন খুব সুন্দরভাবে বারবিকিউ করা হচ্ছে একটি বিষধর সাপকে। আর এই সাপটি হচ্ছে গোখরা বা অনেকে পানক সাপ বলে থাকেন অথবা কিং কোবরা বলা যায়। এই বিষাক্ত সাপটি শিকার করে খাওয়ার জন্য প্রস্তুতিকরণ করা হচ্ছে। এটা হয়তো অনেকের কাছে একটু আনইজি ফিল হবে, কিন্তু আমি বারবার পাহাড়ের অনেক দৃশ্য তুলে ধরার চেষ্টা করি, আর তারই কিন্তু এটা একটা অংশ বলা যায়। আর এই দৃশ্যটি হচ্ছে আমাদের রামগড় থেকে প্রায় আট নয় কিলোমিটার পাহাড়ের প্রত্যন্ত অঞ্চল সীমান্ত সড়ক দিয়ে যেতে হয় লক্ষ্মীছড়া। লক্ষ্মীছড়ার সাথে কিন্তু যারা বসবাস করেন পাহাড়ি সম্প্রদায়, তারা কিন্তু এখনও সাপ শিকার করে খেয়ে থাকেন। আর সেই দৃশ্য আপনারা দেখছেন, সাপটিকে প্রথমে পুড়ে ফেলা হয়েছে, এরপরে একটি বাঁশকে ব্লেডের মতো খুব সুন্দরভাবে ব্লেডের মতো করে সে বাঁশের ছাল দিয়ে কিন্তু সাপের গায়ের যে চামড়া তা পরিষ্কার করা হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বারবার দেখিয়ে থাকি পাহাড়ের বিভিন্ন দৃশ্য, আর এই দৃশ্য হয়তো অনেকটাই অদ্ভুত, অনেকটাই আনইজি ফিল হবে আপনাদের কাছে, কিন্তু তারপর আমি তুলে ধরার চেষ্টা করি আমাদের এই পার্বত্য অঞ্চলের পাহাড়িদের জীবন যাপন, তাদের জীবিকা, তাদের শিল্প, বসবাস, তারই একটি অংশ। আসলে এই দৃশ্যটি আমারও দেখে অনেকটাই একটু অন্যরকম লেগেছে, তারপরও আমি তুলে ধরেছি আপনাদেরকে দেখার জন্য।